কর্পোরেট গ্ল্যামার ছেড়ে রাজনীতির মেঠো রাস্তায় লাল সাহেবের মেয়ে, ঘামে ভিজে গড়তে হবে আস্থার সেতু। তৃণমূল প্রার্থী আলিফা আহমেদের স্কুল জীবন কেটেছে মহুয়ার লোকসভা কেন্দ্র কৃষ্ণনগরে। তারপর বিটেক করেন দুর্গাপুর বেঙ্গল কলেজ থেকে। বর্তমানে একটি বিখ্যাত জনপ্রিয় তথ্য প্রযুক্তি সংস্থার প্রজেক্ট ম্যানেজার তিনি। কর্পোরেট বোর্ডরুমের শীতল হাওয়া ছেড়ে ঘর্মাক্ত মেঠো পথ। কর্পোরেট চাকরি ছেড়ে এবার পুরো দস্তুর রাজনীতির ময়দানে নাম লেখালেন নদিয়ার লাল সাহেবের মেয়ে আলিফা আহমেদ। বাবা নাসিরুদ্দিন আহমেদের মৃত্যুর পরে মেয়ে আলিফাকে নদিয়ার কালীগঞ্জ বিধানসভা থেকে প্রার্থী করেছে তৃণমূল। মঙ্গলবার প্রার্থী হিসেবে তার নাম ঘোষণার পর সমাজ মাধ্যমে অভিনন্দন জানিয়েছে কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। কালীগঞ্জের তৃণমূল নেতৃত্ব বলছেন, মহুয়ার মতোই তার লোকসভা কেন্দ্রের অন্তর্গত কালীগঞ্জের দলীয় প্রার্থীর মিল অনেক। মহুয়ার মতো আলিফাও কর্পোরেট দুনিয়া থেকে রাজনীতি করতে আসা একজন নারী। আর রাজনীতির ময়দানে সফল হওয়ার ব্যাপারে সাংসদ মহুয়ার মতোই দৃঢ় প্রতিজ্ঞ তাদের এই তরুণ মুখ। রাজনীতিতে আসার আগে বিদেশি সংস্থার ইনভেস্টমেন্ট ব্যাংকার ছিলেন মহুয়া, থাকতেন বিদেশে। আলিফা পেশায় ইঞ্জিনিয়ার, চাকরি করেন একটি নামী তথ্য প্রযুক্তি সংস্থায়। মহুয়ার মতোই কর্পোরেট জীবনে সফল হওয়ার পরেও রাজনীতির ময়দানে এলেন আলিফা। তিনি জানেন এই পথ মসৃণ নয়, তবে কঠিন রাস্তা পার হওয়ার ব্যাপারে প্রত্যয়ী নাসিরুদ্দিন কন্যা। তার দাবি, রাজনীতিতে তিনি খানিক নতুন হলেও রাজনীতি তার কাছে একেবারেই নতুন নয়। আলিফার নিজের কথায়, বাবা আমার রাজনৈতিক অনুপ্রেরণা, হাতে ধরে রাজনীতি শিখিয়েছেন। বাবার দেখানো পথে সাধারণ মানুষের সঙ্গে মিশে যেতে চাই। দু হাজার এগারো সালে নাসিরুদ্দিন যখন ভোটে লড়েন তখন থেকেই বুথ ধরে ধরে নির্বাচন পরিচালনা করতেন মেয়ে আলিফা। দু হাজার আঠারো সালে নদিয়া জেলা পরিষদে তৃণমূল প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হন তিনি। তাই রাজনীতিতে আনকোরা নন বলেই দাবি তার। আবার দল যে এত তাড়াতাড়ি এমন গুরুত্বপূর্ণ দায়িত্ব দেবে সেটাও তিনি ভাবতে পারেনি। আলিফার কথায়, আমি আমার দায়িত্ব নিয়ে সম্পূর্ণ সচেতন, তাই জয় নিয়েও আত্মবিশ্বাসী। এবং অবশেষে জয়ী হলেন আলিফা। তৃণমূল প্রার্থী আলিফার স্কুল জীবন কেটেছে মহুয়ার লোকসভা কেন্দ্র কৃষ্ণনগরে। হোলি ফ্যামিলি গার্লস স্কুল থেকে পড়াশোনা শেষ করে বিটেক করেন দুর্গাপুর বেঙ্গল কলেজ থেকে। বর্তমানে টাটা কনসালটেন্সি এজেন্সির প্রজেক্ট ম্যানেজার তিনি। পেশার কারণে অধিকাংশ সময় কলকাতায় থাকলেও দল যা দায়িত্ব দিয়েছে তা পালন করতে তিনি এখন থেকে কালীগঞ্জেই থাকবেন বলে জানিয়েছেন। এখন আর প্রজেক্ট রিপোর্ট আর ক্লায়েন্ট মিটিংয়ের জন্য নয়, আলিফা প্রস্তুত হচ্ছেন রোদে পুড়ে ঘামে ভিজে কালীগঞ্জ বিধানসভার প্রতিটি বাড়ির চৌখাটে গিয়ে ভোট প্রার্থনার জন্য।
বর্ধমানের কেতুগ্রামের চিকিৎসক তাজিরুল ইসলামের সঙ্গে বছর দশেক আগে বিবাহ বন্ধনে আবদ্ধ হন আলিফা। এই দম্পতির দুই পুত্র সন্তানও রয়েছে। নাবালক ইহান এবং আরিয়ানকে নিয়ে কলকাতাতেই থাকেন আলিফা। ভাই সাহিল আহমেদ প্রযুক্তিবিদ, তিনিও একটি সংস্থায় কর্মরত। নদিয়ার লাল সাহেব বলে খ্যাত ছিলেন আলিফা ও সাহিলের বাবা নাসির উদ্দিন। একাধারে তিনি ছিলেন আইনজীবী, অন্যদিকে রাজনীতিবিদ। দু হাজার এগারো সালের বিধানসভা ভোটে প্রথমবার বিধায়ক হন। মাঝে দু হাজার ষোলো সালে কংগ্রেস সিপিএম জোটের প্রার্থী শেখ হাসানুজ্জামানের কাছে পরাজিত হন। পরের বার আবার লাল সাহেবকেই প্রার্থী করে তৃণমূল। জয়ী হন দু হাজার একুশ সালে। নাসিরুদ্দিন প্রয়াত হবার পর তার পরিবার এবং অনুগামীদের ইচ্ছে ছিল যে আলিফাই ওই আসন থেকে ভোটে দাঁড়ান। পঁয়ষট্টি বছরের আফরোজা বেগমও চাইছিলেন স্বামীর ছেড়ে যাওয়া আসনটিতেই লড়াই করুক মেয়ে। তৃণমূল সূত্রে খবর, দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোটে আলিফার প্রতিদ্বন্দ্বিতা করার কথা থাকলেও কর্পোরেট পেশাতেই মনোনিবেশ করেন তিনি। ধীরে ধীরে যোগাযোগ কমে আসছিল জন্মভিটের সঙ্গে। ভূমিকন্যাকে সেই যোগাযোগের সুযোগ ফিরিয়ে দিল তৃণমূল। ঘাসফুলের এক নেতার কথায়, আলিফা অবগত যে গ্রামের মানুষের দুঃখ দুর্দশা তার কর্পোরেট চাকরির ড্যাশবোর্ডের সংখ্যা নয়, বরং কঠিন বাস্তবতা। কৃষকের সমস্যা থেকে মেয়েদের স্কুল ছুটের হিসেব, এসবের সমাধান এসবের সমাধান শীতাতপ নিয়ন্ত্রিত অফিসে বসে নয়, মাঠে দাঁড়িয়ে করতে হবে তাকে। আমার বিশ্বাস লাল সাহেবের মেয়ে সেটা করে দেখাবেন। তৃণমূল নেতা জুলফিকর আলী এখানেই মহুয়ার সঙ্গে তুলনা টেনেছেন আলিফার। তিনি জানান, মহুয়ার সাফল্য দেখিয়ে দিয়েছে কর্পোরেটের দক্ষতা রাজনীতির মাঠে কাজে লাগলে জনসেবায় গতিপথই বদলে যায়। ওই তৃণমূল নেতা বলেন, মহুয়া পথ দেখিয়েছেন, আলিফাকে এখন সেতু বানাতে হবে। কর্পোরেটের এক্সিকিউটিভ প্রেজেন্স নয়, গ্রামের মানুষের পাশে দাঁড়াতে হবে তাকে। মহুয়ার মতনই নদিয়ার রাজনীতিতে আরেক কর্পোরেট আলিফা, যার জয় এখন উচ্ছ্বাসে ফেটে পড়েছে কালীগঞ্জের মানুষেরা এবং তার পরিবারের মানুষেরাও। তৃণমূলের এই জয় এক বিরাট আনন্দের এবং উচ্ছ্বাসের, এবং লাল সাহেবের কন্যা কিভাবে এই রাজনীতির বাগডোর সামলায় সেদিকেই তাকিয়ে রয়েছে এখন গোটা রাজ্যবাসী। ব্যুরো রিপোর্ট, ইনস্টা খবর।